আজকে আমি সানডে স্পেশাল চিকেন কষা করব। উপকরণে নিয়ে নিয়েছি মাংস, কেটে রাখা আলু, আদা, রসুন, এক বাটি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। তো মিক্সির মধ্যে আমি দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর হাফ টমেটো। এটা আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। গ্যাসটা কিন্তু আমি অন করিনি। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিলাম। এরপরে আমি 250 মতো পেঁয়াজ নিয়েছি, কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম কড়াইতে। ছোটো ছোটো আলুগুলো আমি দিয়ে দিলাম। এটা আমি নতুন আলু নিয়েছি। এবার দিলাম 500 মতো চিকেন আছে এখানে, চিকেনটা দিয়ে দিলাম। পেস্ট করে রাখা মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিলাম একটুখানি জল। এবার আমি সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়ে এটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। 5 মিনিট ধরে মশলার সাথে সমস্ত কিছুটা মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি কেটে রেখেছিলাম টমেটো রিং রিং করে, সেগুলো উপর থেকে দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটা অন করে আমি বসিয়ে দেবো। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে দেবো। ভালো করে নাড়িয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে দেবো আমি। আবার ঢাকাটা খুলে আমি একটু নাড়িয়ে দিলাম। এইভাবে কিন্তু এটা ঢাকা দিয়ে দিয়ে গ্যাসটা একদম স্লো করে রান্না করতে হবে। আবার ঢাকা দেবো আমি। চিকেন থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে গেছে। ভালো করে নাড়িয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নাড়িয়ে দিলাম।
চিকেন, আলু, মশলা সমস্ত কিছু ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন, ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দেব। কষা করবো তাই আমি জলটা কমই দেবো, আপনারা ঝোল করতে চাইলে জলটা বেশি দেবেন। জলটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে আমি আবার 5 মিনিটের জন্য ঢাকা দেবো এটা, যাতে মাংস, আলু সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ওপর থেকে একটু গরম মশলা, তাহলেই রেডি হয়ে যাবে চিকেন কষা। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই।